আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, ছাত্রদল সভাপতির পদ হারানোর গুঞ্জন, যা বললেন সাধারণ সম্পাদক। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের পদ হারিয়েছে। আজ সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে। তার পদ হারানোর বিষয়টি সত্য নয় বলে নিশ্চিত করেছে দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। আজ বিকাল 4:45টার দিকে তিনি এ বিষয়ে একটি পোস্ট দেন। তিনি লিখেছেন, টানা অনেকদিন বৃষ্টিতে ভিজে দলীয় কর্মসূচি পালন করায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়েছেন। তাই আজ কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেননি তিনি। জানাবো, বেনগুরিয়নে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী আবারও ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে, যার অংশ হিসেবে আজ ইসরায়েলের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। এরপর জানাবো, ফিলিস্তিনের স্বীকৃতি নিয়ে সোচ্চার ম্যাক্রোর নতুন বার্তা। গাজা ইস্যুতে দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান ও ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়ার বিষয় সম্প্রতি বেশ সোচ্চার হয়েছে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। কিছুদিন আগেই তিনি গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ এবং ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে তার দেশ স্বীকৃতি দেবে বলে ঘোষণা দেন তিনি। এদিকে সাক্ষাৎকারে ইরানি প্রেসিডেন্ট বললেন, নতুন বিশ্ব ব্যবস্থায় মুসলিম দেশগুলোকেই নেতৃত্ব দিতে হবে। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জোর দিয়ে বলেছেন, মুসলিম দেশগুলোর কাছে বিপুল সম্পদ, অসাধারণ মানব সম্পদ, সমৃদ্ধ ও সংস্কৃতি ও গৌরবময় ঐতিহ্য এবং উপাদানগুলোকে কাজে লাগিয়ে তারা নতুন বৈশ্বিক ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চায়। জানাবো, কমছে ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি। ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধি ক্রমহারে হ্রাস পাচ্ছে। বর্তমান গত 4 বছরের মধ্যে সর্বনিম্ন স্থানে রয়েছে। ট্রাম্পের শুল্ক নীতির কারণে আরও ধস নামতে পারে ভারতের অর্থনীতিতে, চাপে পড়তে পারে মোদী সরকার। ছাত্রদল সভাপতির পদ হারানোর গুঞ্জন, যা বললেন সাধারণ সম্পাদক। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিবের পদ হারিয়েছে। আজ সকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এমন গুঞ্জন ছড়িয়ে পড়ে। তার পদ হারানোর বিষয়টি সত্য নয় বলে নিশ্চিত করেছে দলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। আজ বিকাল 4:45টার দিকে তিনি এ বিষয়ে একটি পোস্ট দেন। তিনি লিখেছেন, টানা অনেকদিন বৃষ্টিতে ভিজে দলীয় কর্মসূচি পালন করায় বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ঠান্ডা জ্বরে আক্রান্ত হয়েছেন। তাই আজ কোনো কর্মসূচিতে অংশগ্রহণ করতে পারেননি তিনি। এ সময় তিনি লিখেছেন, আমি তার সুস্থতা কামনা করছি। সাধারণ সম্পাদক আরও লিখেছেন, ছাত্রদলের সভাপতি শারীরিক অসুস্থতার সময় নানা ধরনের ভিত্তিহীন গুজব ছড়িয়ে পড়েছে দেখেছি, এগুলো সবই উদ্দেশ্যমূলক এবং বিভ্রান্তিকর প্রোপাগান্ডা। আপনারা সবাই এই ধরনের গুজব পরিহার করুন। এর আগে শুক্রবার দুপুরে মুজাহিদ বিল্লা নামে একজনের ফেসবুকে লিখেছেন, সিনিয়রদের সঙ্গে বেয়াদবি করায় পদ হারিয়েছেন তিনি। ছাত্রদলের সাধারণ সম্পাদক আরও বলেছেন, এ বিষয়টি আমাদের অবশ্যই সতর্ক থাকতে হবে, কারণ ছাত্রদলের সভাপতি পদত্যাগ করেননি, কিন্তু অনেকেই বলছে তিনি পদত্যাগ করেছেন। এ বিষয়গুলো আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে। এ সময় অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনা করেছেন তিনি। তিনি বলেছেন, বাংলাদেশে একটি গণতান্ত্রিক পথে নির্বাচনের জন্য অবশ্যই অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচন দেওয়া গুরুত্বপূর্ণ, কিন্তু দেরিতে নির্বাচন দিয়ে বাংলাদেশকে সংকটের ভিতরে ফেলতে চাইছে অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকারের কখনোই উচিত না এই ধরনের কর্মকাণ্ড করা। সুতরাং অন্তর্বর্তীকালীন সরকারের উচিত নতুন করে খুব দ্রুত সময়ের মধ্যে নির্বাচনের রোডম্যাপ দেওয়া। আমাদের নেতা তারেক রহমান বিদেশ থেকে জানিয়েছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই, সুতরাং আমাদের নির্বাচন দিতে হবে। নির্বাচন ছাড়া বিএনপির আর কোনো চা নেই, শুধু নির্বাচন চাই বিএনপি। বেনগুরিয়নে ফের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র হামলা ইয়েমেনের। গাজায় ফিলিস্তিনিদের বিরুদ্ধে চলমান ইসরায়েলি আগ্রাসনের জবাবে ইয়েমেনের সশস্ত্র বাহিনী আবারও ইসরায়েলের বিরুদ্ধে অভিযান চালিয়েছে, যার অংশ হিসেবে আজ তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে একটি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে। প্রেস টিভির বরাতে মেহের নিউজ জানিয়েছে, ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত এবং গাজায় অবরোধ পুরোপুরি না তুলে নেওয়া পর্যন্ত ফিলিস্তিনিদের প্রতি ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব পালনে ইয়েমেন তার অভিযান চালিয়ে যাবে। তিনি এ সময় হুঁশিয়ারি দিয়ে বলেছেন, যদি ইসরায়েল ইয়েমেনের উপর কোনো ধরনের হামলা চালায় তাহলে ইয়েমেনও উপযুক্ত প্রতিশোধমূলক হামলা চালাবে, যার মধ্যে অন্যতম হল বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমান চলাচলে নিষেধাজ্ঞা অব্যাহত রাখা। ইসরায়েলের বিরুদ্ধে ইয়েমেন একটি কৌশলগত নৌ ও আকাশপথ অবরোধ আরোপ করেছে, যাতে করে ইসরায়েলের কাছে সামরিক সরঞ্জাম পাঠানো বন্ধ করা যায় এবং গাজায় চলমান গণহত্যার বিরুদ্ধে আন্তর্জাতিক মহলের মনোযোগ আনা যায়। ইয়াহিয়া সারি আরও বলেছেন, ইয়েমেনি বাহিনী তাদের প্রতিশোধমূলক অভিযানের গতি বৃদ্ধি করে ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডের গভীরে হামলা চালাবে। এই অভিযান চলবে যতদিন না ইসরায়েলকে তার সামরিক আগ্রাসন বন্ধ করে এবং গাজার উপর চাপানো কঠোর অবরোধ পুরোপুরি তুলে নেয়। এ অবস্থায় দখলদার ইসরায়েলের অবস্থা বর্তমানে খুবই খারাপ পর্যায়ে রয়েছে। ফিলিস্তিনের স্বীকৃতি নিয়ে সোচ্চার ম্যাক্রোর নতুন বার্তা। গাজা ইস্যুতে দ্বিরাষ্ট্রীয় সমাধানের ও ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতি দেওয়া নিয়ে সম্প্রতি বেশ সোচ্চার ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। কিছুদিন আগে তিনি গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ ও ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে তার দেশ স্বীকৃতি দেবে বলে ঘোষণা দেন। এর জেরে এবার তিনি বলেছেন, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি শুধু একটি নৈতিক দায়িত্বই নয়, বরং রাজনৈতিক প্রয়োজনও বটে। আজ সিঙ্গাপুরে সাংগ্রি লা ডায়ালগ নিরাপত্তা সম্মেলনের আগে এক সংবাদ সম্মেলনে সব কথা বলেছেন তিনি। ফরাসি প্রেসিডেন্ট বলেছেন, গাজা উপত্যকার মানবিক পরিস্থিতি যদি অবিলম্বে উন্নত না হয় তাহলে ইউরোপীয় দেশগুলোর উচিত ইসরায়েলের বিরুদ্ধে সম্মিলিত অবস্থান আরও কঠোর করা। ম্যাক্রো আরও বলেছেন, আমাদের সামনে কয়েকটা ঘন্টা দিনের মধ্যেই কাজ সারতে হবে। তার ভাষায়, ইসরায়েল যদি যথাযথ প্রতিক্রিয়া না দেখায় তাহলে আমাদেরকে মানবাধিকার রক্ষার ধারণাকে ত্যাগ করে নিষেধাজ্ঞা আরোপ করতেই হবে এবং সেই পথেই যেতে হবে। তার মানে গাজায় যে ভয়ানক হামলা চালাতে শুরু করেছে দখলদার ইসরায়েল বাহিনী, তার বিরুদ্ধে পুরোপুরি সোচ্চার এখন ইউরোপীয় ইউনিয়ন। ইউরোপীয় ইউনিয়নের পক্ষ থেকে বারবার নেতানিয়াহুকে সতর্কবার্তা দেওয়া হয়েছে যে যে কোনো মূল্যে নেতানিয়াহু যেন গাজায় এই ধরনের কর্মকাণ্ড না চালায়, কিন্তু সমস্ত বাধা উপেক্ষা করে নেতানিয়াহু তিনি দখলদার ইসরায়েলি বাহিনীর সহায়তায় এখনও পুরোদমে হামলা চালিয়ে যাচ্ছেন। এ অবস্থায় নেতানিয়াহুকে, পৃথিবীর নিকৃষ্ট এই শাসককে পুরোদমে চেপে ধরেছে পশ্চিমারা। এ অবস্থায় নেতানিয়াহুর এখন পতন ছাড়া উপায় নেই। নেতানিয়াহুর বিরুদ্ধে এবার সবাই সোচ্চার হয়েছে। নতুন শাসন ব্যবস্থায় মুসলিমদেরই নেতৃত্ব দিতে হবে বললেন ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। ইরানের বর্তমান প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান তিনি বলেছেন, আধুনিক বিশ্বে মুসলিমদেরকে অবশ্যই নিজেদেরকে নিরাপত্তা এবং আগামীতে নেতৃত্ব দিতে হবে। এ কারণে পুরো বিশ্ব ব্যবস্থায় মুসলিমদেরকে এগিয়ে আসতে হবে, কারণ মুসলিমরা একমাত্র শক্তি যারা কখনোই হার মানবে না যুক্তরাষ্ট্রের কাছে। যুক্তরাষ্ট্র যতই ষড়যন্ত্র করুক, তাদের এই ষড়যন্ত্র সফল হতে দেবে না মুসলিম বিশ্ব। এ সময় তিনি বলেছেন, আমাদের উচিত আমাদের সর্বশক্তি দিয়ে মুসলিম দেশগুলো একসঙ্গে থেকে তারপর মুসলিম রাষ্ট্রগুলো আমরা একসাথে মিলেমিশে নতুন করে একটি পৃথিবী, সুন্দর পৃথিবী গড়ে তুলি, যে পৃথিবীতে থাকবে না কোনো হানাহানি। এই হানাহানি মুক্ত পৃথিবীতেই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ রয়েছে বলে মনে করেন তিনি। তিনি তুরস্ক, মিশর সহ মুসলিম যেসব শক্তিশালী রাষ্ট্র রয়েছে তাদের সঙ্গেও আলাপ আলোচনা করে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। ইরানের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, যুক্তরাষ্ট্র এবং দখলদার ইসরায়েল যে ষড়যন্ত্র শুরু করেছে সেটা মোকাবেলা করতে মুসলিম বিশ্বকে এক হতে হবে। মুসলিম বিশ্ব কোনোভাবেই দখলদার ইসরায়েলকে এই ধরনের আগ্রাসন চালাতে দেবে না।